দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি এই মুহূর্তে পঞ্চগড়ের বোদাহাটে। আজকে 15ই ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার। শনিবারে কি রেটে গেল ধান আমরা জানবো। গুটি ধান। চাচা, কত করে গেল গুটি ধান আজকে? হ্যাঁ,
70 টাকা।
1370, 70 80। দর্শক, গুটি ধানটা 1370 থেকে 80। চিকনটা কত গেছে চাচা, চিকনটা?
1400।
দর্শক আমরা শুনছিলাম, দেখছিলাম আজকে পঞ্চগড়ের বোদাহাট থেকে আমরা নাজিম ভাইয়ের কাছ থেকে শুনবো আজকের বাজারটি কি। নাজিম ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি বাজার গেল ভাই গুটি এবং
1380-90 টাকা
গুটিটা। আর চিকনটা যেটা সুমন 1440 থেকে 50 টাকা।
40-50,
এই দামে লোড হচ্ছে, এই দামে লোড হচ্ছে, লোড হচ্ছে।
50-55 টাকার মধ্যে
দর্শক আমরা শুনছিলাম এই হাটের ধানের কোয়ালিটি একদম খুবই ভালো, আপনারা জানেন। আর আমরা আসছি বিকেলবেলা, বিকেলবেলায় যে গাড়িগুলো লোড হয়েছে পয়েন্টে চলে আসছে। প্রতিনিয়ত এইভাবেই গাড়িগুলো লোড হয়। এই যে বস্তাগুলো শিলা হয়ে গেছে, আমরা যদি পারতাম আপনাদেরকে আমি দেখাইতাম, এখন বস্তাগুলো প্যাকেট হয়ে গেছে। তো সর্বোপরি বাজারটা আজকে এরকম। তবে আজকে আমি গাড়ি লোড করছি দর্শক, সুমন ধান সন্না পাঁচ, আমি আজকে 1440 টাকা লোড করছি রানী শঙ্কৈলে সুমন ধান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।